হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশেই Dewan market, behind Shah Ali plaza, shop number 9, second floor. আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ গিটার কালেকশন। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে অত্যন্ত চমৎকার গিটার, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। চাইলে কিন্তু আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে আপনারা কুরিয়ার মাধ্যমে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, অত্যন্ত সুলভ মূল্যে, অত্যন্ত সুলভ মূল্যে। ভিউয়ার্স, ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা কিন্তু আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যেই গিটারটি আপনাদের পছন্দ হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর গোল চক্করের পাশেই 6 স্টিয়ারিং গিটার। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু মডেল, অত্যন্ত চমৎকার চমৎকার মডেল, অত্যন্ত চমৎকার চমৎকার মডেল। চাইলে কিন্তু আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে বিদেশ থেকে যে কোনোখান থেকে আপনার পছন্দের গিটারটি আপনারা অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। দেখতেই পাচ্ছেন, যারা আমাদের চ্যানেলে এখনো নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার কিন্তু কালেকশন, 6 স্টিয়ারিং bd। চেষ্টা করে রিজনেবল কম বাজেটের ভিতরে সেরা মানের গিটার। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা সরাসরি কল করে বা আপনারা এসে দেখে শুনে ভাইদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার অত্যন্ত চমৎকার 6 স্টিয়ারিং bd, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, রিজনেবল কম বাজেটের ভিতরে সেরা মানের। দেখতে পাচ্ছেন ইকবাল ভাই এই শপের হনার, চেষ্টা করে কম বাজেটের ভিতরে সেরা মানের গিটার। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার গিটার, অত্যন্ত চমৎকার, অসাধারণ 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 অস্থির কালেকশন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।